কংগ্রেস বাড়তি অক্সিজেন পাচ্ছে এই ইয়াং ছেলেদের জয়েন করার বিষয়ে, আর অপরপক্ষে সেলিমের কিন্তু পাল্লা ভারী হচ্ছে।
হয় শাসক দলের ছত্রছায়ায় থাকো, নাহলে মিথ্যে মামলায় তাদের জেল খাটো। এই তো হয়ে গেছে বেকারদের ভবিষ্যৎ।
যেমন চাকরি চুরির দুর্নীতি, দেড় হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে।
খুবই খুশি, আগামী দিন আরো অনেকে যোগদান করবে।
ভারতীয় জাতীয় কংগ্রেস কার্যালয়ে লালবাগ অফিসে আজকে প্রায় পঞ্চাশ জন মতো জয়েন করেছে, থেকে আমাদের আসতে দেরি হয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সামনে কদিন পরে ভোট, আর দ্বিতীয় কথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তো হাজার রকম প্রকল্প, সত্তর বাহাত্তরটা প্রকল্প, আমরাও জিনিসটা বুঝে উঠতে পারছি না যে এতগুলো সুযোগ সুবিধা প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ফ্যামিলি নেওয়ার পরও কেন কংগ্রেসের দিকে যাচ্ছে। এটা কিন্তু একটা বিরল ঘটনা এই মুহূর্তে যোগদান করা। এতে বাড়তি অক্সিজেন কংগ্রেসের, কংগ্রেস বাড়তি অক্সিজেন পাচ্ছে এই ইয়াং ছেলেদের জয়েন করার বিষয়ে, আর অপরপক্ষে সেলিমের কিন্তু পাল্লা ভারী হচ্ছে। আমরা আসলামের সঙ্গে খানের রিপোর্ট, MTVN sixteen. বলছি আজকে আপনাদের যোগদান হচ্ছে এই পার্টি অফিসে, তো এই যোগদান করার এমন কি জরুরি দরকার ছিল, কি বলবেন আপনি এই বিষয়ে?
আজ আমাদের লালবাগ কংগ্রেস অফিসে যে যোগদান হলো, এ বিষয়ে যুব সম্প্রদায়ের বক্তব্য যে তারা হতাশার মধ্যে দিন গুনছে।
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
পশ্চিমবাংলায় কোনো রকম তাদের আশার আলো নেই। পশ্চিমবাংলায় একটা সরকার চলছে, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত সরকার, একের পর এক তারা মামলা এবং এই যে রিসেন্ট ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গেল, এই বিষয়ে তারা আরও হতাশায় মুষড়ে পড়েছে। একমাত্র জাতীয় জোট কংগ্রেসের নেতৃত্বে মহাজোট যেটা তৈরি হয়েছে সেটা আশার আলো দেখাতে পারে এবং যুব সম্প্রদায়কে আগামী দিনে কর্মসংস্থান দিতে পারে। তার জন্য তারাও চাইছে যে পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে এই মহাজোটের নেতৃত্বে দিল্লিতে গভর্নমেন্ট তৈরি হোক এবং তারা তার জন্য সক্রিয়ভাবে আজকে রাজনৈতিক পতাকা নিয়ে, জাতীয় কংগ্রেসের পতাকা নিয়ে তারা যোগদান করলো। আমরাও তাদেরকে স্বাগত জানাই। আমি মুর্শিদাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি, আমার নাম আব্দুল ওহাব মন্ডল।
আজকে বর্তমান সমাজে এই যে শিক্ষিত বেকাররা ভবিষ্যতের ভবিষ্যৎ দেখছে, ভবিষ্যৎটাকে অন্ধকার দেখছে, মানুষ হতাশাগ্রস্ত, কোথায় যাবে, কি করবে, কর্মসংস্থান নেই, বেকারদের চাকরি নেই। পাশাপাশি তাদেরকে অনেক জায়গায় হয় শাসক দলের ছত্রছায়ায় থাকো, নাহলে মিথ্যে মামলায় তাদের জেল খাটো। এই তো হয়ে গেছে বেকারদের ভবিষ্যৎ। মানুষ জর্জরিত, চাকরি দিয়ে টাকা দিয়ে চাকরি হচ্ছে এ রাজ্যে, এ রাজ্যে চাকরি দিয়ে টাকা দিয়ে চাকরি হচ্ছে। আপনি বেশি না বেশি দূর যেতে হবে না, পাশের ব্লক ভগবানগোলায় যান। বাংলা জুড়ে দালালে পরিণত হয়ে গেছে। চাকরি চুরি হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে পয়সার বিনিময়ে। মানুষ তো পয়সা দিয়ে, সবাই যে পয়সা দিয়েও চাকরি পাওয়া যায় না এই রাজ্যে। এমন হয়েছে অনেকে আছে যারা পয়সা দিয়েছেন অথচ চাকরি পাননি, তাদের পয়সা নিয়ে লুটপাট করে খাচ্ছে। বেকার সমাজটা একেবারে তাদের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত, কোনো কর্মসংস্থান নেই, ভিন রাজ্যে রুটি রুজির তাগিদে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। এমতো অবস্থায় মানুষ আশার আলো দেখছে।
আমাদের সর্বভারতীয় নেতা
মমতা মমতা মাননীয় মুখ্যমন্ত্রী সত্তর থেকে বাহাত্তরটা প্রকল্প, তো এতগুলো প্রকল্প সুবিধা- সুবিধা পাওয়ার পর কেন আপনাদের এ- এখানে জয়েন করবে বা কি আহ, মানে কি সুবিধা পাবে আপনাদের কাছে জয়েন করলে বলুন?
প্রথম কথা হচ্ছে যে প্রকল্পের কথা বলছেন এগুলো কোনো মুখ্যমন্ত্রীর প্রকল্প, এটা সরকারের প্রকল্প। এই প্রকল্পগুলো পরিচালিত আমাদের পকেটের টাকা দিয়ে, আমাদের নিজের টাকা দিয়ে। সরকারি প্রকল্প একজন সরকার, এক সাধারণ নাগরিক হিসাবে পৌঁছে দেওয়া, পৌঁছে যাওয়া, এটা হচ্ছে সংবিধান আমাদেরকে বলেছে। কিন্তু পাশাপাশি এই জিনিসটা বলতে হবে, সেই সমস্ত প্রকল্পগুলো সাধারণ মানুষ পায় না, সেই সমস্ত প্রকল্পগুলো টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। দুর্নীতি চলছে সে সমস্ত প্রকল্পগুলো ঘিরে মানুষ।
আপনার আপনার নাম আর ডেজিনেশন বলুন।
আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, সভাপতি মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস।
আজকে বর্তমানে রাজ্য ও কেন্দ্র সরকার সাধারণ মানুষকে মিথ্যা কেসে জর্জরিত। আজকে হাজার হাজার যুবক ছেলেপেলে, হাজার হাজার বাম কংগ্রেসের নেতৃবৃন্দকে মিথ্যা কেসে জেলে পুরে দিয়েছে। তাই এবং রাজ্য ও কেন্দ্র সরকার হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, এই দুর্নীতি যেমন চাকরি চুরির দুর্নীতি, দেড় হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। এই সব দেখে এবং এই রাজ্য বলুন, কেন্দ্র সরকার বলুন, কোনো কর্মসংস্থান দশ বছর করেনি। আগামী দিন এই এই ভারতবর্ষের বলুন, এই রাজ্যের বলুন এবং এই বিধানসভার বলুন, এই সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না। তাই আগামী দিন ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতি আস্থা রেখে আজকে মুর্শিদাবাদ বিধানসভা যুব কংগ্রেসের হাত ধরে পঞ্চাশ জন তরুণ তাজা যুব আজকে যোগদান করলো যুব কংগ্রেসে।
আপনার নাম আর ডেজিনেশন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল শেখ, মুর্শিদাবাদ বিধানসভা যুব কংগ্রেসের আমি সভাপতি।
আর বাংলা শিক্ষার কোনো দাম নেই, চাকরি নেই, বাংলা পুরো পিছিয়ে যাচ্ছে। তাই যুব সমাজ আজকে দেখছেন যে যাদের কংগ্রেস হাত ধরতে ধরেছে, আগামী দিন এই কংগ্রেসকে এই মুর্শিদাবাদ জেলা থেকে সারা বাংলায় রাস্তা দেখানো হবে। এবং আমার আগামী দিন এই যুবকরা বলছে যে বাইরে কাজ করতে আমরা যাবো না, এখানকার কাজ এখানেই চাই। তাই কংগ্রেস আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, যুবদের জন্য কংগ্রেস ভাবছে, চিন্তা ভাবনা করছে। তাই কংগ্রেস আজকে আমাদের জাতীয় কংগ্রেস যুব কংগ্রেস হাত দিয়ে পঞ্চাশ জন যোগদান করেছে। আমরা খুব খুশি, খুব আনন্দিত, খুবই খুশি। আগামী দিন আরো অনেকে যোগদান করবে। আমার নাম সিরাজুল শেখ, নতুনগ্রাম অঞ্চল কংগ্রেস সভাপতি।